আজকে আমার মা পাখিটার জন্মদিন উপলক্ষে বাড়িতে কিছু টুকটাক আয়োজন করতেছিলাম ঘরোয়াভাবে। আর এই আয়োজনটা করা হচ্ছিল আমার গ্রামের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আমার খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ের জন্মদিনে খুব বড়সড় আয়োজন কিছু না করে ইতিমখানার বাচ্চাদের খাওয়াবো, তো সেই প্রিপারেশনই চলতেছিল। এই তো জন্মদিনের আগের দিন আমার আব্বা সব বাজার সদাই করে নিয়ে আসে। আর এই মুরগিগুলোকে কি বলে জানি না নাম সঠিক, কিন্তু ওজন অনেক ছিল এক একটা করে। আর এই তো এখানে বাদবাকি বাজার যা যা লাগবে রান্নাবান্না করতে সেই সমস্ত জিনিস আব্বা নিয়ে আসছে। আসলে তোমাদের ভাইয়ার সেদিন অফিস থাকার কারণে আমার আব্বার সঙ্গে গিয়ে বাজার করতে পারেনি, তবে সে পরের দিন আসছিল। আর এই তো এখানে পরের দিন মানে শুক্রবারে সকাল থেকে রান্নাবান্নার কাজ শুরু করে দেওয়া হয়েছে। আর রান্নাবান্না বাড়ির মেয়েরাও করতেছিল মাটির চুলাতে, আর আমার আব্বা চাচারা জেঠারা মিলে রান্না করতেছিল বড় সসপ্যানে উঠানের মধ্যে গর্ত খুঁড়ে। তো সবাই মিলে কাজ করলে সব কাজই ওই যে সহজ হয়ে যায়, তো তাই সবাই হাতে পাতে কাজ করতেছিল। আর এখানে মাংস রান্না অলরেডি ডান, আর এর আগেই পায়েস রান্না করে নামাই নিছে। এক ডেকচিতেই পায়েস, মাংস আর ভাত রান্না করতেছিল উঠানোতে আমার আব্বা চাচা জেঠা এরা। আর মাটির চুলাতে মায়েরা চাচিরা ডাল সবজি এগুলো রান্না করতেছিল। আর এই তো এদিকে আমি আবার নাস্তাও রেডি করে রাখছি, মানে এতিমখানার বাচ্চাদের প্রথমে নাস্তা দিতে হবে, তার দুপুরে নামাজ শেষে দোয়া মাহফিল শেষ করে তারা খাওয়া দাওয়া করে চলে যাবে। মানে আমি মূলত এরকমটাই চাইছিলাম যে এতিমখানার বাচ্চারা আমার বাড়িতে আসুক আর দোয়া কালমা পড়ুক এবং খতম শরীফ করে আমার মেয়ের জন্য দোয়া করে তারা খাওয়া দাওয়া করে তারপরে যাক। তো সবকিছু আলহামদুলিল্লাহ আমার মন মতোই হয়েছিল, আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমনটাই। আর দিনটা যেহেতু ছিল জুমাবার, তোমাদের ভাইয়া নামাজ শেষ করে এসে আমাকে বলতেছিল মেয়েকে রেডি করে দাও, আমি মেয়ের সঙ্গে কয়েকটা ছবি তুলবো। তো আমি আমার পরীটাকে সুন্দর করে সাজাই দিলাম। তারপরে দেখো সে ক্যামেরার দিক তাকাই না, তার বাবা কত করে চেষ্টা করতেছিল যেন ভালো একটা ছবি আসে। আর দেখো সে তার মাথা থেকে হেয়ার ব্যান্ডটাই খুলে ফেলছে, আমার দুষ্টু কোকিল একটা, সে এত দুষ্টামি করে আর এইগুলো আমি খুব এনজয়ও করি। তো দেখতে দেখতে আমার মেয়েটার এক বছর পূর্ণই হয়ে গেল। দেখো সে বসে বসে আবার একা একাই মাথার মধ্যে ব্যান্ডটা পরতে চাচ্ছিল। সে কি অত বড় হয়েছে যে একা একাই মাথার মধ্যে ব্যান্ড পরবে?
এটা একটা মহব্বতের
কোন সেই স্বাদ,
না, টেস্ট আছে খুব, পাতলা হয়েছে একটু, তো তার টেস্ট আছে খুব।
খুব টেস্ট। আর দেখো এখানে আমরা খুব হাসাহাসি করতেছিলাম, কারণ পায়েস রান্নাটা আমার বরাবরই করছে, কিন্তু সে খাওয়ার সময় দেখো ওয়ান টাইম গ্লাসে নিয়ে খাচ্ছিল, কারণ অনেকটা পাতলা হয়ে গেছে চিনি দেওয়ার পরে পায়েসের মধ্যে। আর এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো আমি আবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, বরাবর খাচ্ছিল, তাই ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে রাখি, পরবর্তী সময় দেখা যাবে। সে খাচ্ছিল আর বলতেছিল পাতলা না হয় খুব টেস্ট। আর এই তো দুপুরে সবার খাওয়া দাওয়া শেষে ইতিমখানার বাচ্চারা চলে যায়। আর আমরা রাত্রেবেলা ছোটোখাটো একটা কেক কাটি, এটা তার বাবার শখ ছিল। আর যদিও আমার আব্বা এটা পছন্দ করে না কেক কাটিং কুটিং, কিন্তু আমার মেয়ের বাবার খুব শখ ছিল তার মেয়ের জন্মদিনে একটা সুন্দর কেক কাটবে, তাই এটা অর্ডার করছিল সে।
আর এই তো পিচ্চি বাচ্চা নিয়ে কেক নিয়ে আমার মেয়ের সঙ্গে ছবি তুলতেছিল। যদিও আমার মেয়ের জন্মের পর প্রায় প্রতি মাসেই একটা করে কেক কাটা হয় তার উদ্দেশ্যে, তো এবার আবার বাদ যাবে কেন, যেহেতু এটা ওয়ান ইয়ার। তারপরে এই তো আমার মা পাখি আর আমার আব্বা দুইজন একসঙ্গে একই ফ্রেমে। তারপরে এই তো সবাই ছবি তোলা শেষে আমরা সবাই মিলে আবার করে কেক কাটলাম। কেক কেটে প্রথমে আমার মেয়ের বাবা মেয়েকে খাওয়াই দিল আর আমি খাওয়াই দিলাম আমার আব্বাকে। তো এইভাবে আমাদের হাসি খুশি দিনটা আনন্দের মুহূর্ত দিয়ে শেষ হয়। তারপরে দেখো কেক খাওয়ার পরে সবাই বেলুন নিয়ে কি যে কাড়াকাড়ি, যদিও বেলুন ফুলানোর সময় প্রত্যেকটা বাচ্চাই বেলুনগুলো নিয়ে নিছিল, তারপরে যে কয়েকটা ছিল টাঙানো সেগুলো নিয়ে সবাই মারামারি শুরু করে দিছিল।